পশ্চিমবাংলা পুলিশ কত দলদাস হতে পারে, কত কৃতদাস হতে পারে, কত দু নম্বরই করতে পারে? মানুষ হিসাবে আমি এফআইআর করলে আমাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেতে হবে। তৃণমূল করার কারণে তার এফআইআর স্টার্ট করে একদিনে ছটা নোটিশ আমার কাছে দেওয়া হয়েছিল।
গত ছাব্বিশে মার্চ রাতে অর্জুন সিং এর বাড়ির সামনে গুলি বোমাবাজির ঘটনা ঘটে। জগদ্দলের মেঘনা মোড়ে মজদুর ভবনের সামনে ওই ঘটনায় সাদ্দাম হোসেন নামে একজন জখম হন। তৃণমূলের তরফে দাবি করা হয়, জখম হওয়া যুবক তাদের দলের কর্মী। অর্জুনের চালানো গুলিতে তিনি জখম হয়েছেন বলেও অভিযোগ করে রাজ্যের শাসক দল। এই প্রসঙ্গে ফের বিস্ফোরক অর্জুন সিং। তিনি বলেন, পশ্চিমবাংলার পুলিশ কত দলদাস হতে পারে, কত কৃতদাস হতে পারে, কত দু নম্বরই করতে পারে। আমি এফআইআর করলে আমাকে হাইকোর্ট সুপ্রিম কোর্টে যেতে হয়, কিন্তু তৃণমূল এফআইআর করলে স্টার্ট হওয়ার একদিনেই ছটা করে নোটিশ আমাকে দেওয়া হয়েছে।
ছাব্বিশ মার্চে ওই মেঘনা গেটের সামনে রাত্রিবেলা ব্যাপক তৃণমূলের গুন্ডারা নমিত সিং আর একটা ফিরোজ এর টিম সবাই এসে ওখানে ঝামেলা করছিল। প্রথমে ওরা ঝামেলা করে আমার অফিসের পাশে যে গলি আছে ওখানে ফায়ারিং করে। ফায়ারিংয়ের আওয়াজ শুনে আমরা ওখান থেকে আসি। যখন বেরোই তখন ওরা পালাতে পালাতে মেঘনা গেটেও দেখছি জমায়েত আছে। ওখান থেকে আমাদেরকে দেখে তারা পালাতে শুরু করেছিল, কিন্তু ফায়ারিং করতে করতে যাচ্ছিল। এর মধ্যে ওখানে ওই শিব মন্দিরের গলির ভিতরে, শিব মন্দির থেকে যে বাজারে যাচ্ছে ওই গলির ভিতরে একটা লোক পড়েছিল। আমি জিজ্ঞেস করলাম লোকটা কে? তো কেউ কিছু বলছে না। তখন একটা ছেলে ছিল ওর সঙ্গে, আমি বললাম ওকে হসপিটালে নিয়ে যাও। একটা ওদিক থেকে একটা রিক্সা বা টোটো ছিল, টোটো ছিল মনে হচ্ছে, টোটো বা অটো যাই হোক আসছিল, তার উপরে ওকে উঠিয়ে পাঠিয়ে দেওয়া হয়। গুলি ফায়ারিং হচ্ছে ওখান থেকে মন্দিরের থেকে অনেক দূরে মসজিদের কাছে, বড় মসজিদের রোডের উপরে। কিন্তু আমরা কি দেখলাম, আমরা একটা এফআইআর করেছি, আমার বাড়ির উপরে বোম চলেছে, একটা জয়ন্ত বোম পাওয়া গেছে, গুলি চলেছে, সে এফআইআর নিচ্ছে না। উল্টে ওর কথায় প্রথমেও বলেছে কি আমি দেখিনি আমার গুলি লেগেছে না কি লেগেছে, পরে ওকে দিয়ে এক ওয়ান সিক্সটি ফোর করে কি আমার উপরে গুলি অর্জুন সিং চালিয়েছে, একটা মামলা করলো। মামলাতে কোর্ট খুব বড় একটা অর্ডার দিয়েছে, কোথাও কোনো চিহ্ন পাওয়া যায়নি, কোথাও আমাকে দেখা যায়নি, কোথাও আমার আমি আঁশ বের করেছি বা গুলি চালিয়েছি দেখা যায়নি। তারপরে কোর্টকে আমরা একটা আরও কেস করেছিলাম কি আমাদের কেসটা এফআইআরটাকে এফআইআর হিসাবে ট্রিট করা হলো না, কেস স্টার্ট হলো না। সেখানে অস্পষ্ট আমরা বলেছিলাম কি নমিত সিং অ্যান্ড তার টিম এই গুলি ফায়ারিংটা করছিল। এবার একটা পুলিশ আলাদা কেস করেছিল কি দুজন লোক নমিত সিং আর একটা টেলুয়া বলে গুলি চালিয়েছে, সিসিটিভি ক্যামেরাতে এসছে, কিন্তু সিসিটিভি ক্যামেরাতে আসার পরেও তাদেরকে গ্রেফতার করা হয়নি। একজন নাকি গ্রেফতার হয়েছিল, একজন গ্রেফতার করা হয়নি। এই মামলাটা কোর্টে চলছিল, কোর্ট একটা রায় দিয়েছে বিগত আমার মনে হচ্ছে আঠাশ চব্বিশ তারিখ হাইকোর্ট একটা রায় দিয়েছে কি এফআইআর স্টার্ট করতে হবে, আর একটা সিট গঠন করেছে, পুলিশ কমিশনারের নেতৃত্বে একটা সিট গঠন হয়েছে।
চব্বিশে হাইকোর্ট
তারপরে সেই অর্ডার অনুযায়ী আজকে আমি কোর্ট আমার এফআইআরটা গ্রহণ করলাম।
থানায় এসছেন।
বক্তব্যটা এটা কি পশ্চিমবাংলা পুলিশ কত দলদাস হতে পারে, কত কৃতদাস হতে পারে, কত দু নম্বরই করতে পারে কি আমরা একজন মানুষ হিসাবে আমি এফআইআর করলে আমাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেতে হবে। আর একটা ক্রিমিনাল, থার্ড ক্লাস ক্রিমিনাল, পাতি ক্রিমিনাল, যাকে রাস্তায় লোক দেখে থুতু করে, সে তৃণমূল করার কারণে তার এফআইআর স্টার্ট করে একদিনে ছটা নোটিশ আমার কাছে দেওয়া হয়েছিল। একদিনে ছটা নোটিশ দিয়ে আমাকে থানায় ডাকা হয়েছিল। আমি হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলাম, তখন হাইকোর্ট আমাকে প্রোটেকশন দিয়েছিল। আজকে সেই হাইকোর্ট অর্ডার দিয়েছে, আমি এফআইআর করতে এসেছি। এই এফআইআর করতে আজ থেকে স্টার্ট করবে এফআইআর। আমাদের এদের এফআইআর উপরে ভরসা নেই। কোর্টকে আমরা আবার ফার্দার যাতে সঠিক এজেন্সির মাধ্যমে এই কেস ইনভেস্টিগেশন হোক, তার জন্য আমরা কোর্টকেও প্রেয়ার করব।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।